2026 HSC পরীক্ষার্থীরা, তোমরা যারা টেনশনে রয়েছো, তোমাদের এই এইচএসসি 2026 পরীক্ষা কোন সিলেবাস এবং কোন নিয়মে হবে, তো তোমাদের এই ভিডিওতে বিস্তারিত বলবো। সিলেবাস সংশোধন ও পাঠ্য বইয়ে নতুন অধ্যায় যুক্ত করা এবং অধ্যায় বাদ দেওয়া নিয়ে সব কিছু তোমাদের এই ভিডিও থাকছে। তো অবশ্যই তোমরা ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। তো তোমরা জানো, তোমাদের বড় ভাই অর্থাৎ যারা 2025 সালে এইচএসসি পরীক্ষা দিবে তাদের শর্ট সিলেবাসে পরীক্ষা হবে এবং নতুন শর্ট সিলেবাস তাদের কিন্তু প্রকাশ করেছে। সেক্ষেত্রে তোমরা অনেকেই টেনশনে রয়েছো যে আমাদের শর্ট সিলেবাস দেওয়া হবে কি না। তো তোমরা 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো, তোমাদের পুরো সিলেবাস এবং পুরো বইয়ের উপরে পরীক্ষা হয়েছে এবং তোমাদের 2026 সালের এইচএসসি পরীক্ষাও তোমাদের পুরো সিলেবাসের উপরে পরীক্ষা হবে এবং পুরো বইয়ের উপরে পরীক্ষা হবে। তোমাদের কোনো সংক্ষিপ্ত সিলেবাস বা শর্ট সিলেবাস দেওয়া হবে না। সেক্ষেত্রে তোমরা কিন্তু সুযোগ সুবিধা পাবে না, যেভাবে পরীক্ষা হয় সেভাবে তোমাদেরও পরীক্ষা হবে। এখন যদি তোমাদের পাঠ্য বই আছে, তোমাদের পাঠ্য বই অনেক পরিবর্তন আনা হয়েছে। জুলাই গণঅভ্যুত্থানের পর তোমাদের পাঠ্য বই অনেক নতুন নতুন অধ্যায় যুক্ত করা হয়েছে, অধ্যায় বাদ দেওয়া হয়েছে, সংযোজন বিয়োজন করা হয়েছে এবং তোমাদের জুলাই গণঅভ্যুত্থান নিয়েও কিছু অ্যাড করা হয়েছে তোমাদের পাঠ্য বইগুলোতে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু পাঠ্য বইয়ে অনেক অধ্যায় ছিল, তবে তোমাদের অধ্যায়গুলো কিন্তু কমিয়ে আনা হয়েছে। প্রায় 2 থেকে 3টি করে অধ্যায় তোমাদের কিন্তু বাদ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের সিলেবাসটা একটু কিন্তু সংশোধন হয়েছে, অর্থাৎ তোমাদের সিলেবাসটাও কিন্তু ছোট হয়ে আসছে। সেক্ষেত্রে কিন্তু তোমাদের পুরো বইয়ের উপরে পরীক্ষা এবং পুরো সিলেবাসের উপরে তোমাদের পরীক্ষা হবে, কোনো সংক্ষিপ্ত সিলেবাসে তোমাদের পরীক্ষা হবে না। আর তোমাদের যদি এই যে 2026 পরীক্ষা নিয়ে কথা বলি, তোমাদের পরীক্ষাটা হবে কিন্তু নির্দিষ্ট সময় পরীক্ষাটা হবে, এমন না যে তোমাদের পরীক্ষা পিছিয়ে যাবে, এমন না। তোমাদের নির্দিষ্ট সময় পরীক্ষা হবে। যেমন আগে পরীক্ষা হতো তোমাদের এসএসসি পরীক্ষা হতো ফেব্রুয়ারি মাসে এবং এইচএসসি পরীক্ষা হতো এপ্রিল মাসে। ঠিক সেম তোমাদের এইচএসসি 2026 পরীক্ষা এপ্রিল মাসেই পরীক্ষা হবে, তোমাদের কোনো পরীক্ষা পেছানো হবে না। তোমরা যারা ভাবছো যে পরীক্ষা পেছানো হবে, তাহলে তোমাদের সম্পূর্ণ ধারণা ভুল। তোমাদের নির্দিষ্ট সময়ে পরীক্ষাটা হবে, তোমাদের এপ্রিল মাসে তোমাদের পরীক্ষা শুরু হবে। একটা সঠিক সময়ে তোমাদের পরীক্ষাটা শুরু হবে এবং সঠিক শিক্ষাপঞ্জি অনুযায়ী তোমাদের কিন্তু পরীক্ষাগুলো শুরু হবে। কাজেই তোমাদের কোনো শর্ট সিলেবাস বা সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হবে না, তোমাদের পুরো সিলেবাসের উপরেই পরীক্ষা এবং পুরো বইয়ের উপরেই পরীক্ষা হবে। আর তোমাদের এইচএসসি 2026 পরীক্ষায় অনেকটাই পরিবর্তন আনা হবে, যেমন তোমাদের পরীক্ষার মান বন্টনে পরিবর্তন আনা হবে, তোমাদের পরীক্ষার নিয়মে পরিবর্তন আনা হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। সেক্ষেত্রে যখনই আমরা এই তথ্যগুলো জানতে পারবো তোমাদের সাথে সাথে জানিয়ে দেবো। সেক্ষেত্রে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবা। এবং অবশ্যই তোমাদের যেহেতু পাঠ্য বই পরিবর্তন আনা হয়েছে 2025 সালের পাঠ্য বইগুলোতে, সেক্ষেত্রে তোমরা যারা 2024 23, 22-এর বইগুলো পড়তেছো, সেক্ষেত্রে কিন্তু ওই বইগুলো না পড়ার ভালো, তোমাদের নতুন বই নেওয়াই উচিত। কেননা তোমাদের অনেক জায়গায় পাঠ্য বই অনেক জায়গায় পরিবর্তন আনা হয়েছে এবং অপ্রয়োজনীয় জায়গাগুলো তোমাদের বাদ দেওয়া হয়েছে এবং নতুন নতুন অধ্যায় যুক্ত করা হয়েছে। বিশেষ করে বাংলা, ইংরেজি, আইসিটি এই বিষয়গুলোতে কিন্তু অনেকটাই পরিবর্তন আনা হয়েছে। এবং তোমরা যারা 2024, 23, 22-এর বইগুলো পড়তেছো, সেক্ষেত্রে কিন্তু তোমরা ওই বইগুলো পড়তে পারো। তবে তোমাদের যে যে নতুন অধ্যায়গুলো অ্যাড করা হয়েছে সেই অধ্যায়গুলো কিন্তু তোমরা সেই বইগুলোতে পাবা না। তো আশা করি তোমরা বিষয়গুলো ক্লিয়ার যে তোমাদের পুরো সিলেবাসের পরীক্ষা হবে এবং পুরো বইয়ের উপরেই পরীক্ষা হবে। তোমাদের কোনো সংক্ষিপ্ত বা শর্ট সিলেবাসের পরীক্ষা হবে না, তোমাদের পুরো সিলেবাসেই পরীক্ষা হবে এবং পুরো বইয়ের উপরে পরীক্ষা হবে। কাজেই তোমরা এখন থেকে পড়াশোনা ভালোভাবে স্টার্ট করে দাও এবং তোমাদের নির্দিষ্ট সময়ে পরীক্ষাটা হবে এবং তোমাদের 2026 সালের পরীক্ষা তোমাদের এপ্রিল মাসে শুরু হবে। তো আশা করি ক্লিয়ার। তো এখানে ভিডিও শেষ করি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা। তো দেখো হচ্ছে আরেকটা কোনো তখন ভালো থাকো।